ধুম করে বাপের বাড়ি চলে আসলাম। কি যে মজা, কি যে শান্তি আর শান্তি। মানে হঠাৎ করেই রাতে ডিসিশন হলো সকালবেলা রওনা দিব। কিছু অফিসিয়াল কাজকর্ম ছিল, সেগুলো করেই জাস্ট 12:30টার বাসে রওনা দিলাম। এই যে এটা হচ্ছে গিয়ে রূপসা সেতু, মানে এটার অফিসিয়াল নাম হচ্ছে খানজাহান আলী সেতু। কি সুন্দর আকাশ, আবহাওয়াটা কি সুন্দর, না রৌদ্র না বৃষ্টি। অবশ্য আমরা যখন পদ্মা সেতুর উপর আসি তখন ঝুম বৃষ্টি, সে যে কি সুন্দর দেখাচ্ছিল। আর এখন তো মানে চারদিকে জল, বর্ষার জল, মানে চারদিক একদম জলে মানে থই থই করতেছিল, খুব ভালো লাগতেছিল। এটা গোপালগঞ্জের কোনো একটা জায়গা হবে। অনেকদিন পর পাটখড়ি দেখলাম, কি সুন্দর যে এই গন্ধটা আমার এত ভাল লাগে। অনেকের ভাল লাগে না পচা গন্ধ, কিন্তু পাটখড়ির এই গন্ধটা আমার খুব ভাল লাগে। সকালবেলার খানা দানা, খিচুড়ি, বড়া, সজনে পাতার বড়া আর মুরগির মাংস। আর পিসি বাজার থেকে এই যে একদম টাটকা আম, ফজলি আম আর শসা নিয়ে আসছে। আকাশটা এখনও মেঘলা, খুব ভালো লাগতেছিল। কিছুক্ষণ পরে বাবু দেখি যে মুরগি নিয়ে আসছে, কচু নিয়ে আসছে আর পেয়ারা নিয়ে আসছে, একদম ঠাসা ঠাসা পেয়ারা। আর সপ্তর্ষি মুরগি খুব পছন্দ করে, সেজন্য মানে এগুলা যেয়ে রাখা হবে, মানে পায়ের মধ্যে দড়ি দিয়ে বাঁধে রাখা হবে আর কি। ও খেলবে, তারপরে আসার আগে আমরা এগুলা কেটে খেয়ে পরে চলে আসি। মুরগি পালে না আমাদের বাড়িতে। এরপর আমরা চলে গেলাম আমাদের নতুন বাড়ির দিকে। আমাদের যে জায়গায় নতুন বাড়ি হচ্ছে সে জায়গায়। এটা হচ্ছে গিয়ে আমাদের দাদুদের বাড়ি, মাস্টার বাড়ি। পাশেই মানে আমাদের যে জায়গায় বাড়ি আছে সেই জায়গা থেকে মিনিট খানেকের পথ হচ্ছে আমাদের নতুন বাড়ি করতেছে নারিকেল বাগানের মধ্যে। দেখেন এই জায়গাটাও খুব সুন্দর, দক্ষিণ দিকটা একদম খোলা, এত বাতাস একদম উড়ায় নিয়ে যাচ্ছিল আমাদের। এই যে সামনে অ্যাপ্রোচ দিয়ে ঢুকেই নিচতলায় আমরা এখন আপাতত কোনো রুম করব না, আমরা দোতলায় থাকবো। মানে আমার বাবা মা ভাইরা ওই দোতলায় থাকবে আর নিচতলাটা খালি থাকবে। এটা হচ্ছে বাড়ির সামনের অংশ, সুন্দর একটা গাছ। এই গাছটার নাম হচ্ছে আমলখি, খুবই সুন্দর। মানে আমলখি গাছের বাতাসও নাকি খুব মানে খুব ভালো আর কি। ধর্মীয় মতে, চিকিৎসা মতে সব দিক থেকে আমলখি গাছ থাকা নাকি খুব ভালো। এটা হচ্ছে দক্ষিণ সাইড, একদম খোলা, সব আমাদের জায়গা। এত বাতাস এদিক দিয়ে, মানে খুব ভালো লাগতেছিল যে বসে থাকলেই মনে একটা আলাদা একটা প্রশান্তি। এই ছোট্ট ঘরটা হচ্ছে স্টোর রুম করা হয়েছে, যেহেতু এই জায়গায় বিল্ডিং করতেছে সেজন্য বিল্ডিংয়ের কাজ চলতেছে। কতগুলা করে ইট এক আনতেছে একবার করে, দেখেই কেমন ভয় লাগে। অনেকক্ষণ এই জায়গায় থাকলাম, থাকার পর আবার বাড়িতে চলে আসলাম।
ওরে সোনা।
দেখেন আমাদের বাড়ি, পুরান বাড়ি, কত গাছ। এটা হচ্ছে শিউলি ফুলের গাছ, একদম সবুজ হয়ে আছে।
হুম, তা তো জানি না।
আর ইসের মধ্যে, চালের মধ্যে মিষ্টি কুমড়া তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর এই যে মুরগিটা, একটা দুইটা মুরগি কেটে রাখছিলাম আর একটা মুরগি এভাবে বেঁধে রাখছে সপ্তর্ষি।
হ্যাঁ, এই জায়গায় বানছে কেডা?
যতদিন থাকবে ততদিন এটা এইভাবেই থাকবে।
হুম।